এই সেই AIG হসপিটাল। AIG হসপিটালের সামনে গেট, এইটা দিয়ে যেতে হয়। আর ভেতরে গিয়ে আগে রেজিস্ট্রেশন, তারপর কোন ডাক্তার দেখানো। রেজিস্ট্রেশন করতে একশো টাকা লাগে, আর ডাক্তারের ভিজিট।
সব শেষে আমরা AIG হসপিটালে চলে এসেছি। আজকেই পৌঁছে আমরা রুম নিয়ে তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে আমরা হসপিটালে চলে এসেছি, যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো এই যে তপতি স্ক্রিনে রিপোর্ট বের করছে। যাই হোক, আমরা মোটামুটি কিছুটা কাজ করেছি। আজকে ডাক্তার দেখানো, কিছু রিপোর্ট করা, কিছু রিপোর্ট পাওয়া গেছে। ওখানে নিজে নিজে রিপোর্ট মানে টেস্ট হওয়ার পর একটা নির্দিষ্ট টাইম থাকে যে ওখান থেকে মেশিনেই রিপোর্ট নিজে নিজে বের করে নেওয়া যায়। যদি না নেওয়া যায়, নিতে পারি, তাহলে সেটা ওখানে রিসেপশনে বললেও পাওয়া যায়। আর এই হচ্ছে প্রথমে এসে এই কাউন্টারগুলোতে আমাদের নাম রেজিস্ট্রেশন করতে হয়। ওখান থেকে একটা ফাইল দিয়ে দেবে। ওই যে দূরে আমরা উপর থেকে তুলেছি, পুরোটা নিয়ে একটা ভিডিও করব। আসলে আজকে প্রথম দিন, অনেক জার্নি, জার্নির পর আমরা যতটুকু পেরেছি নিজেরা কাজ নিয়ে ব্যস্ত, ওর মাঝেও একটু করে তুলে ধরেছি, রেগুলার যাতে ভিডিওটা আমি দিতে পারি। তো সে কারণেই সবাই ক্লান্ত, তো ক্লান্ত অবস্থায় আমরা যতটা পারছি কাজ করছি। এখানে দাঁড়িয়ে আছি নিচের, দেখতেও খুব ভালো লাগছে। আর এই যে স্ক্রিনে এখানে রিপোর্ট বের করছে, যেগুলো কাজ হয়ে গেছে ওই রিপোর্টগুলো এখানেই বের করা হচ্ছে। এবার আমারটা ট্রাই করছে। তারপর আমরা এখানে বসেছিলাম এখানে ডাক্তার দেখানোর জন্য, গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখাবো। তো ফাইল জমা দেওয়া আছে, সেই অনুযায়ী আমাদেরকে ডাকবে, আর তারপর আমরা ডাক্তারের ওখানে গিয়ে দেখাতে পারবো। তো এখানে আগে বিপি চেক করে নেয়, ওজন, তারপর হাইট, সব কিছু আগেই এখানে চেক করে নেওয়ার পরে তারপরে আমাদের ডাক্তারের ওখানে যেতে হয়। তো যাই হোক, আমার আরও একটা রিপোর্ট বের হয়ে গেল এর মাঝে। তো আমরা রিপোর্টগুলো নিয়ে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেল। কালকে ব্লাড টেস্ট করব। আর এখানে আমরা একটু ওয়েট করছিলাম আর একটা রিপোর্ট পাবো জন্য। তো বুঝতেই তো পারছেন কি অবস্থা সবার।
আরেকটা রিপোর্ট মোটামুটি আধা ঘন্টা পর বের হবে, স্ক্রিনেই বের করা হবে। তো সেই জন্য আমরা অপেক্ষা করছি। এরপর আমরা রুমে যাব। খুব ভালো ব্যবস্থা এখানে এলে। আর ওয়েদারটাও না এখানে সুন্দর ওয়েদার। আমাদের দক্ষিণ দিনাজপুরের যা ওয়েদার, আর সেই তুলনায় এখানে বেশ সুন্দর ওয়েদার। আর বিকেলটায় বেশ বৃষ্টিও হয়ে গেছে, ভাবতে পারিনি। আমরা ছাতা টাতাও নিয়ে আসিনি, একটু ভিজে চলে এলাম হসপিটালে। না এলে এই কাজটা হতো না, অনেকটা এগিয়ে থাকলো। তো এটাই।
আমরা আমরা AIG হসপিটালে এসে হায়দ্রাবাদ, এখানে আমাদের রিপোর্ট আজকে যেহেতু আমরা এখানে বিকেলে এসেছি, মানে আমরা রুম নিয়ে তারপরে আমরা ঘরে মানে রুম নিয়ে ফ্রেশ হয়ে ভাবলাম বিকেলটা কি করব, কালকে তো সানডে বন্ধ থাকবে, তো সে কারণে আমরা চলে এলাম হসপিটালে। তো এসে যতটা হয় এসে আমরা ডাক্তারও দেখাতে পারলাম। আর কিছু রিপোর্টগুলো দেখছি যেহেতু ফাঁকা আছে, কেননা সোমবারের দিন যখন করব প্রচুর ভিড় হয়ে যাবে সকাল থেকে। তো সে কারণে আমরা কয়েকটা রিপোর্ট মোটামুটি তিন চার রকমের রিপোর্ট আজকেই করে নিলাম, আমাদের খুব সুবিধা হলো। আমার রিপোর্ট বেশ ভালোই ব্যয়বহুল, মোটামুটি একুশ হাজার টাকার মতো পড়েছে। তো যাই হোক, করার কিছু নেই, এত দূর এসেছি রিপোর্ট তো করতেই হবে ভালো চিকিৎসার জন্যই। তো অনেক তো চিকিৎসা করলাম, করে যাচ্ছি, তো দেখা যাক কি হচ্ছে। আর মানুষ বাঁচতে গেলে তো এখন টাকা পয়সা চিন্তা করলে হবে না, যেভাবে জোগাড় করতেই হবে, করতেই হবে। তো যাই হোক, খুব ভালো ব্যবস্থা এখানে। তবে একটু আমাদের, আমার একটু বিশেষ করে সমস্যা হচ্ছে ভালোভাবে হিন্দি বলতে পারি না, তো একটু বাংলা একটু হিন্দি এইভাবে আমরা করছি। তার সঙ্গে আমার ভাস্তা আছে, সে একটু মিক্সড করে দিচ্ছে। তো এটাই সুবিধা হচ্ছে।
হিন্দি থেকে ট্রান্সলেট করে দিচ্ছি।
হ্যাঁ, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার উনিও বাংলা বুঝতে পারছে না। আমার ভাস্তা ও বাংলাতে মানে আমি বাংলাতে বলছি, ও হিন্দিতে বলে দিচ্ছে। তো আমি আধা বাংলা আধা হিন্দি করে তবু একটু বুঝতে পারছে। তো ঠিক আছে, ভালো ব্যবস্থা, দেখা যাক। আমাদের আজকে কিছুটা হয়ে গেল, এটাই সুবিধা। কালকে ব্লাড টেস্ট সানডে বন্ধ থাকে, তবু শুনলাম ব্লাড টেস্টটা করা যাবে। ব্লাড টেস্ট, ইউরিন, হ্যাঁ এই টেস্টগুলো কালকেই হয়ে যাবে। তো কালকে তো সারাদিন বসে থাকা, তো যদি শরীর ভালো থাকে, কাছে পিঠে যদি আমরা একটু বেরোতে পারি সময়টা নষ্ট না করে, সেটাই আছি চেষ্টায়। তো দেখা যাক এরপর কি হচ্ছে।
দেখা যাক কি হয়।
আর আমরা এই যে এখানে স্ক্রিনগুলো আছে, স্ক্রিন প্রিন্ট থেকে প্রিন্ট করে নিলাম রিপোর্ট, যেগুলো রিপোর্ট হয়ে গেছে, হ্যাঁ দেখালাম এর আগে।
স্ক্রিনটা দেখো।
তো সুবিধা, খুব সুবিধা। তো লাস্ট আমরা মানে লাস্ট ফিনিশিংয়ে যে আরও যেসব রিপোর্ট সোমবারে হবে, আমরা এখানে বসে আছি যে আরেকটা রিপোর্ট তুলতে হবে, সেই স্ক্রিন প্রিন্টারটাতে তুলতে হবে। নিজে নিজে রিপোর্টগুলো বের করা যায়, এটাই সুবিধা সব থেকে। তো এখানে তো মানে সবথেকে থাকার খরচটাই বেশি ম্যাক্সিমাম, মানে হাজার টাকার নিচে তো রুম নেই বললেই চলে। আটশো আটশো কমই পাওয়া যায়, হাজার টাকা বারোশো টাকা এরকম রুম। এই রুম ভাড়াটাই এখানে ম্যাক্সিমাম, কেননা একজন যখন চিকিৎসায় আসবে, দিন গেলে এত টাকা যদি রুম ভাড়া দেয় তাহলে চিকিৎসা করবো কি আর রুম ভাড়া দিব কীভাবে, এরকম একটা সমস্যা হয়ে যায়। তো করার কিছু নেই, অসুখ হলে যেভাবেই হোক করতেই হবে। অসুখ হলে সুস্থ থাকার জন্য সেগুলো চিন্তা করলে হবে না। দেখাও একটু, তাকাও তপতি। আর এমন রিপোর্টগুলো হয়ে গেছে, ওরও রিপোর্ট আমারও রিপোর্ট প্রায় একই হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে।
তো ওই পরশু দিন আবার সোমবার দিন ছোটকার ব্যবস্থা হবে, ছোটকারও ব্যবস্থা হবে আর দীপায়নের ব্যবস্থা হবে।
লালটুর ব্যবস্থা।
মোটামুটি আমাদের দুজনের অনেকটা হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এরপর আমি রুম আমরা রুমে যাব। রুমে গিয়ে যদি সম্ভব হয় আমরা কেমন রুম নিয়েছি দেখাবো, ঠিক আছে। অবশেষে আমরা এখন রুমে চলে এসেছি। আমাদের রুমটা বেশ ভালো। এই যে একটা রুম, একটা রুমের ভিতরে ভেতরে আর একটা রুম, এই যে বেশ সুন্দর। ছোটকা এখানে মোবাইল দেখছে। তো এই হচ্ছে আলমারিও আছে, আলমারি কিন্তু প্রয়োজন হচ্ছে হয়নি এখনো। ওই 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 রুমেও একটা আলমারি আছে জানো তপতি, আলমারি জিনিসপত্র রাখার বেশ সুন্দর।
হুম হুম, দেখছি, চিকন চিকন আলমারি।
টিভি আছে, ওয়াইফাই আছে, রেটটাও ভালো আছে, সবই আছে। একটা কিচেন আছে। এই যে, যদিও আমরা এখানে রান্না করছি না, এখানে রান্না করলে আবার আলাদা রেট নিবে, মানে পার ডে দুশো টাকা করে চাইছে, হাজার টাকা প্লাস দুশো টাকা। বাসনপত্র সব এখানেই আছে, মানে এইগুলোর ভাড়া বাবদ আবার দুশো টাকা দিতে হবে। তো আমরা রান্না করছি না, বাইরেই খাচ্ছি। তো এই হচ্ছে রান্নাঘর, এখানে বেসিনও আছে বেশ ভালোই, আর জলেরও ব্যবস্থা, জল একটা নিয়েছি, খাবারের জল তো লাগ জল তো লাগবেই। তো এখানেও জিনিসপত্র রাখার, এখন ছোট করে এটা এখন রুম আমার, এখন এটা আমার রুম। এই যে বেড, ছোট্ট একটা বেড। আর চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওখানে
ওয়াশরুমটা দারুণ।
ওয়াশরুম এইটুকু দেখাই। এই গিজার আছে, এই বেসিনও আছে, সবই আছে, মোটামুটি আছে। খুব যে একদম যে ঝাঁ চকচকে তা না, চলে যাচ্ছে। আর রেট, এত রেটের রুম চারিদিকে, সেই তুলনামূলক হাজার টাকায় একটা রুম পেয়েছি, এটাই। তো আমরা এখন মুড়ি খাবো, এখন হসপিটাল থেকে এলাম, রান্না বান্না করছি না, মুড়ি খেয়ে এই যে সারাদিনের ধকল বুঝতেই পারছেন। এসেই আমরা যে হসপিটালে গেলাম,
বিনস রাইস রান্না হলো না।
হ্যাঁ, ও ফ্রাইড রাইসটা খেয়ে নি। আয় তুই খেয়ে নে।
হুম হুম।
ও ফ্রাইড রাইস খাবে, ঠিক আছে। ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে আসলো বাড়ি থেকে, এখন সেবা হবে দীপায়ন দাসের। আর জলটা কত নিয়েছে?
চল্লিশ।
চল্লিশ টাকা। ঠিক আছে, আমরা ট্রেনে প্রচুর খাবার নিয়েছিলাম বাড়ি থেকেই, যা খাবার নিয়েছি খাবার শেষ করতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আর আমি হসপিটালের পুরো ভিডিও একটা করব, মানে আজকে এনার্জি নেই, মানে কিভাবে আসলাম, কিভাবে যাব বা সব কিছু নিয়ে একটা সম্পূর্ণ কমপ্লিট একটা ভিডিও করব এর পরবর্তীতে। ঠিক আছে, আজকের আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।